হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই সহজ একটি উপায়, মাত্র এক চামচ এই জিনিসটি দুটো জিনিসের সাথে মিশিয়ে মুখে যদি মেখে নাও, তোমাদের মুখ থেকে দেখবে সমস্ত কালো দাগ ছোপ ময়লা নোংরা তুলে দেবে। শুধু মুখেই না, এটা তোমরা হাতে পায়েও কিন্তু ইউজ করতে পারো। এটা একটা দারুণ ঘরোয়া উপায়। এটা আমাদের ত্বক থেকে কালো ভাব তুলে দিয়ে রাতারাতি ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। মুখে যদি মেচেদার দাগ, সানট্যান আছে, পিগমেন্টেশন দূর করে দিয়ে ত্বককে খুব সুন্দর ফর্সা একটা গ্লো নিয়ে চলে আসবে। কোনো দামি ফেসিয়াল লাগবে না, কোনো দামি ক্রিম লাগবে না, কোনো দামি ফেস ওয়াশও লাগবে না। তো তার জন্য কি করতে হবে, সবার প্রথমে তোমাদেরকে দেখো এখানে নিতে হবে চালের গুঁড়ো। তো তোমরা এখানে ঘুমানোর আগে রাতে করতে পারো, অথবা স্নানের আগে যখনই সময় পাবে তখন কিন্তু এই উপায়টা করতে পারো। একদিন ছাড়া একদিন করে এই উপায়টা করতে পারো, রোজ না, একদিন ছাড়া একদিনই কিন্তু করবে। তো এইরকমভাবে কি করবে, সপ্তাহে 3 দিন থেকে 4 দিন তোমরা করবে। তো এখানে আমি 1 চামচ অথবা 2 চামচ চালের গুঁড়ো নিতে হবে। চালের গুঁড়োটা যেন খুব ফাইন পাউডার হয়। এবারে এর মধ্যে মেশাতে হবে এক বড় চামচের 1 চামচ মধু। মধুর সাথে চাল গুঁড়ো কিন্তু দুর্দান্তভাবে কিন্তু আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে ত্বকে ফর্সা করে দেয়। ডেড স্কিন যেটা আছে, মৃত কোষগুলোকে পরিষ্কার করে একদম ত্বককে পোর্স যে থাকে সেই পোর্সগুলোকে ক্লিন করে ত্বককে পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে এবং স্কিনে কিন্তু গ্লোয়িং করতে ভীষণভাবে হেল্প করে। তো এখানে মধু আর চাল গুঁড়োটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো পাতিলেবুর রস। দিয়ে খুব ভালো করে এই তিনটে জিনিস আগে মিক্স করে নিতে হবে, মানে চাল গুঁড়োর সাথে মধু আর লেবুর রস, এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। যাদের ধরো পিম্পলস হচ্ছে, মুখে ব্রণর দাগ আছে, মেচেতার দাগ আছে, এই সমস্ত ধরনের দাগ ছোপ কিন্তু তুলে দিয়ে একদম পরিষ্কার করে দেবে, দিয়ে ত্বকে কিন্তু একটা উজ্জ্বলতা নিয়ে আসবে। তো এরপরে কি করবে, অল্প অল্প করে কাঁচা দুধ দিতে হবে। কাঁচা দুধ তোমরা নিতে পারো এখানে, অথবা ফোটানো দুধ একদম ঠান্ডা করে সেটা নিয়ে কিন্তু অল্প অল্প করে এইভাবে মেশাতে হবে। দিয়ে এভাবে অল্প অল্প করে দুধ দেবে, দিয়ে পরে মেশাবে, দেখবে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। তো দেখো, দেখতেই পাচ্ছ কীরকমভাবে ব্যাটারটা তৈরি হয়েছে, একদম পুরো ক্রিমের মতো একটা টেক্সচার। তো এটা কিন্তু তোমরা বানিয়ে ফ্রিজে রেখেও দিতে পারো, 3-4 দিনের জন্য ব্যবহার করতে পারো। প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে মুখটাকে কি করবে, আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে তারপরে এইভাবে দেখো, আমি যেভাবে দেখো লাগাচ্ছি ঠিক এইভাবে ব্যবহার করো, তাহলে কিন্তু দেখবে ত্বকের উজ্জ্বলতা আবার ফিরে এসেছে, একদম দাগছোপ হালকা করে দেবে, মুছে দেবে। তো দেখবে এটার মধ্যে যেহেতু দুধ আছে, তো তোমরা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে। Oily skin, dry skin, normal skin, আবার ছেলেরাও কিন্তু ব্যবহার করতে পারো। অনেকেই জিজ্ঞাসা করে যে দিদি ছেলেরা কি ইউজ করতে পারবে? অবশ্যই এটা ছেলে মেয়ে বাচ্চা সবাই কিন্তু ইউজ করতে পারবে।
দিয়ে এটা কিন্তু তোমাদের ত্বকের অনেক গুণ উজ্জ্বলতা কিন্তু বাড়িয়ে দেবে। দিয়ে দেখো এইভাবে কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা কিন্তু একদিনেই কিন্তু যে রেজাল্টটা খুব তোমরা দাগছোপ একদিনেই উঠে যাবে তা নয়, এটা ধৈর্য ধরে কদিন ব্যবহার করতে থাকবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট তোমরা পাবে কিছু দিনের মধ্যেই। তো দেখো এভাবে খুব ভালো করে লাগাবে, যেখানে যেখানে চোখের তলায় দেখো খুব সাবধানে এটাকে একটু ব্যবহার করতে পারে। আর যদি হাতে পায়ে কালো দাগ ছোপ থাকে, ঘাড়ে দাগ ছোপ থাকে, তো হাতে পায়ে যেখানে যেখানে তোমাদের কালো কালো দাগ হয়ে যায়, অনেক সময় কি হয় পিঠে কালো কালো দাগ ছোপ হয়ে যায়, ঘাড়ে থাকে দাগ ছোপ, অনেক পুরনো পিম্পলস আছে যেগুলো উঠতেই চায় না, তারপরে ব্রণ ফুসকুড়ির দাগ আছে, সেই সমস্যাও কিন্তু সব দূর করে দেবে এই উপায়টা। তো তোমরা এটা রেখে দিতে পারো, দিয়ে কিন্তু আবার 3 দিন 2-3 দিন ইউজ করতে পারো। তো দেখো এভাবে আমি এটা রেখে দেবো এখন 10-15 মিনিট। তারপরে কি করবে, 10-15 মিনিট পরে একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে আগে ভালো করে এভাবে পরিষ্কার করে নেবে। এটা কিন্তু সত্যি ভীষণ ভালো রেজাল্ট দেয় বন্ধুরা, যেহেতু এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, একদম ঘরোয়া একটা উপায়। তো এটা যদি তোমরা ঠিকঠাক করে ব্যবহার করো তাহলে কিছু দিনের মধ্যেই দেখবে অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। দেখো একবার ব্যবহারেই তোমরা নিশ্চয়ই রেজাল্টটা দেখতে পাচ্ছ যে স্কিনটা কতটা ব্রাইট করে দিয়েছে। তো তোমরাও যদি এই রকম রেজাল্ট পেতে চাও তাহলে এই উপায়টা কিন্তু অবশ্যই করবে। তো এবারে ভালো করে মুখটাকে জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে দেখো একটা সিরাম বানাবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি অ্যালোভেরা জেল। তো তোমরা এখানে অ্যালোভেরা জেল নিতে পারো, গ্লিসারিন নিতে পারো বা ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু দিতে পারো। আর দেবে এর মধ্যে একটুখানি গোলাপ জল, দিয়ে পরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তো তৈরি হয়ে গেল আমাদের খুব সিম্পল একটা সিরাম। তো দেখো এটা কি করবে, ভালো করে আগে মুখে লাগিয়ে নেবে। দেখো যাদের মুখে বয়সের ছাপ রয়েছে সেগুলো দূর করবে, মুখের দাগ ছোপ দূর করবে, তার সাথে সাথে কি করবে রিঙ্কেলস দূর করবে, মেচেতার দাগ, পিগমেন্টেশন এগুলো দূর করতে কিন্তু সাহায্য করবে, দিয়ে স্কিনকে একটা ভেতর থেকে হেলদি গ্লোয়িং করে তুলবে। তো এটা তোমরা রোজ মাখতে পারো, দিনে দুবার করেও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো সারা মুখে খুব ভালো করে লাগিয়ে এভাবে মাসাজ করতে হবে। এটা ততক্ষণ মাসাজ করবে যতক্ষণ না এটা পুরোপুরি মুখে টেনে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করলে কি হবে, ব্লাড সার্কুলেশন হবে, ফলে রক্ত সঞ্চালন হওয়ার পরে কি হবে, স্কিনের যে সমস্যা সেগুলো দূর হয়ে দাগছোপ দূর হয়ে রিঙ্কেল দূর হবে, আর স্কিনটা আরও বেশি গ্লোয়িং করবে। তো এটা যখন দেখবে পুরোপুরি স্কিনে একদম মিশে গেছে তখন দেখবে স্কিনটা ভীষণভাবে গ্লো করছে। তো এরপরে যদি তোমাদের মনে হয় যে কোনো ময়শ্চারাইজার বা নাইট ক্রিমের দরকার আছে তাহলে তোমরা অবশ্যই সেটা লাগাতে পারো। তো দেখো ইনস্ট্যান্টলি মুখটা কীরকম দাগ ছোপ দূর করে পরিষ্কার হয়ে গিয়েছে। তো তোমরাও যদি এরকম রেজাল্ট চাও তাহলে অবশ্যই ভিডিওটা ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।